গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। রথ মানে কিন্তু আমার কাছে আমার ছোটবেলা, সেই ছোটবেলার আগের দিন থেকে বা বেশ কিছুদিন আগে থেকে রথ বানানোর একটা এক্সাইটমেন্ট, কাগজ কেনা, শিকল বানানো, রথ সাজানো, তারপর পাড়ায় পাড়ায় ঘোরা, যেইটা যেই টাকাটা মানে উঠতো বা জমতো সেটা দিয়ে পিকনিক করা, মানে একটা লম্বা আনন্দের দিন। বেশ কয়েকটা দিন ছুটির আমেজে বা আনন্দের আমেজেই কাটতো, সেইটাই মনে পড়ে। এখন তো বড় হয়ে গেছি, এখন আর এরকম কিছু হয় না, কিন্তু অনেক বড় অবধি আমরা পাড়ার বন্ধুরা, তিন্নি, আমি সবাই মিলে কিন্তু রথ টেনেছি এবং এই মজাগুলো করেছি। যাই হোক, আজকে গুনগুন হয়তো একটু রথ নিয়ে বেরোবে, ওরও পরীক্ষা চলছে, তো সেই রকম কিছু সময়ও দিতে পারবে না। মাঝে বেশ কিছুদিন আমি কোনো ব্লগ করিনি, আমার প্রচণ্ড শরীর খারাপ, গলা শুনে তোমরা হয়তো বুঝতে পারবে, প্রচণ্ড জ্বর, একশো দুই তিন জ্বর উঠে যাচ্ছে, ভাইরাল ফিভার এই টাইমে সবারই হচ্ছে। তার মধ্যে নীলের ছিল ভ্যাকসিন সাড়ে তিন মাসের, তিনটে ইঞ্জেকশন ছিল এইবারও, হাতে একটা আর দুটো হচ্ছে দুই পায়ে, সেটাতেও ও একদম চূড়ান্ত কাহিল হয়ে গেছিল। তো এই নিয়ে শরীর খারাপ নিয়ে মা ছেলে দুদিন খুব কষ্ট করেই কাটালাম। ডেলিভারি এসছে। যাই হোক, চলো দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। নীলের ডাইপারটা গেছে শেষ হয়ে, তো সেটাই দিতে দাঁড়িয়ে। হ্যাঁ, হাসছি সোনা গয়না নিয়ে।
ওটিপিটা বলবি।
এখন বাড়িতে আর আমার কিছু ডেলিভারি আসে না, শুধু আমার ছেলের আসে। উরি বাবারে, এনে আমার সোনা নিয়ে এসছি। ধরো ধরো আমার মার মুখটা দেখো,
কি রে?
ধরো ধরো, সোনা সোনা সোনা।
এত কি শোনা,
হ্যাঁ,
ভালো
ডাইপারটা এখন আমার কাছে সোনা, ঠিক আছে। চলো ওটিপিটা বলতে হবে দাদাকে, ওটিপিটা বলে আসি। তুমি যা অবাক চোখ নিয়ে দাঁড়িয়েছিলে যে এটা কি, কি ভাবলে?
হুম, আমি বললাম আবার কত পার্সেল কিছু অর্ডার দিয়েছিস, তাই বলে।
এত বড় একটা ডাব্বা এসছে, মানে প্যাক অফ টু ছিল, তো আমি সেটাই নিয়েছি। আর নীলের এখন আর নিউবর্নটা তো হয় না, ওর একবার বড়টা লাগে, স্মলটা লাগে আর কি, মানে বড় মিনস স্মলটা লাগে। তো সেটার প্যাকেজিংটা দেখো, এটা প্যাক অফ টু ছিল বলে এত বড় এসছে, তো আমি একদম বড়টাই আনিয়ে নিয়েছি। খুচখুচ করে আনাতে কি দরকার, বড় প্যাক যখন আছে সেটাই আনিয়ে নিয়েছি। ধরো কিছু একটা খাবার জিনিস, ঠিক আছে, বাড়িতে আনা আছে, তুমি জানো না, এবারে হঠাৎ করে তুমি দেখলে যে এটা বাড়িতে আছে, মানে ঢাকনা খুলে দেখলে তুমি বাড়িতে আছে, প্রিয় জিনিস তোমার, কেমন আনন্দ হয়। এই মুহূর্তে এটা আমার সাথে হলো। আমি দিচ্ছিলাম হচ্ছে দুধ জাল, আর এইখানে একটা টিফিন বক্স রাখা ছিল, এটাকে এরকম করে সরিয়ে দেখলাম, আহ গোলাপ জামুন রাখা রয়েছে। গোলাপ জামুন আমার ভীষণ ভীষণ প্রিয় মিষ্টির মধ্যে, তো মা এনে রেখেছে, দেখে মনটা জাস্ট খুশি হয়ে গেল। মনে হলো যে তোমাদের কার কার সাথে এরকম হয় যে খাবার ধরো প্রিয় জিনিস আনা আছে, হঠাৎ করে তুমি জানোই না বাড়িতে আছে, দেখলে যে আছে, কেমন মজা লাগে।
এই যে আবার আম কাটতে বসেছে।
তো এই সময় তো আমই খাবে,
হ্যাঁ, আজকে আমাদের ব্রেকফাস্ট এখন প্রায় দিনই এটাই হয়, তোমাদের আগেও দেখিয়েছি, চিড়ে আম দুধ,
এই সময় তো মানুষ এই খাবে,
খেয়েও আরাম শান্তি। আর আম তো সবাই ভালোবাসে, ফলের রাজা।
ফলের রাজা আম।
দৃশ্যটা ব্লগ না করে পারলাম না, যদিও বা দৃশ্যটা পেরিয়ে গেছে। মা নীলকে আদর করছিল গায়ের কাছে, মানে ঝুঁকে আদর করছিল, আর ওর সে সময় পেয়ে গেছে শি, ও শি করেছে আর সেটা গিয়ে একদম মায়ের মুখ থেকে গলায়।
ঠিক গলায় মুখ থেকে গলায় সব চলে গেছে না বাবা? তাই ভালো, বলে যা হবে হোক, হাগু করে দিলেও দোষ নেই।
ওই দেখো, রথের দিন আমাদের নিরামিষ, তো হবে একটু পনির, চিলি পনির, মানে পেঁয়াজ ছাড়াই হবে। আর হবে তার সাথে হচ্ছে একটু জিরা রাইস। তো আমি এটাকে পনিরটাকে কেটে একটু মাকে রেডি করে দেবো। একটুখানি নুন, এটাকে একদমই ডিপ ফ্রাই করবো না, এটা জাস্ট একটু মাখিয়ে নিয়ে ভেজে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে একটুখানি হচ্ছে হলুদ আর ফটে, আর দেবো লঙ্কার গুঁড়ো। আর এখানে দেখো একটা লঙ্কা গুঁড়ো আর হলুদের পেস্ট নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর ওপর থেকে একটুখানি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটাকেই ডিপ ফ্রাই করবে, আর কোনো আলাদা করে কোট বা কিছু করা হবে না। আমি এটুকু করে দিলাম, বাকিটা করবে মা, তাই তো?
হুম,
হুম,
তাই
এটা এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আমার স্নান হয়ে গেছে, আর আজকে তো তোমাদের বললাম চিলি পনির হচ্ছে, আর তার সাথে মা করছে, মা কি করছো?
জিরা রাইস।
জিরা রাইস। এখানে কারি পাতা ধুয়ে রেখে দিয়েছে, জিরে দেবে। আর জিরা রাইস তো খুব ইজি আর খেতেও খুব ভালো হয়, মানে ছোটোখাটো রান্নার মধ্যে ইজিলি আর কি হয়ে যায়। এখানে দিচ্ছি ঘি আর তেল। অনেকে অনেকভাবেই জিরা রাইস করে, বাট জিরা রাইসটা না যেভাবেই করা হয়, যারা খেতে ভালোবাসে তাদের মোটামুটি। বেশি তুমি
ওই যে ঢাকা আছে ছোট থালাটা নিয়ে, ওই যে
কোথায়? এটা কি স্নান জল?
চামড়া,
কিসের গো এটা?
ওই যে জগন্নাথে সবটা নিয়ে নে তুই, খেয়ে নে, খুব ভালো হচ্ছে, খেয়ে নে।
জগন্নাথ। এটা আমারই? খুব ভালো হয়েছে।
হুম, খেয়ে হুম, ভালো হচ্ছে না?
এটা আমারই? ঠিক। এটা কোথায় রাখবো, ধুয়ে দেবো? এই যাচ্ছে কারি পাতা।
বড় জিনিস।
জিরে দিয়ে দিয়েছো?
হুম,
মুখটা গরম করছো কেন?
না হুম,
ছুটফুট করে ফুটছে বলে। এই সরে, কারি পাতার জল থাকলে এত ফোটে জলে দিলে, এই তেলে দিলে, কি বলছি আর কি না বলছি।
হোক, এটা ভাত হয়ে গেছে, ও প্রেশারেই করে নিয়েছো। আরেকজন ঘুমাচ্ছে, আরেকজন পাহারা দিচ্ছে। এই দেখো ঘুম। কালকে ভ্যাকসিনের জন্য সারাদিন খুব কান্নাকাটি করেছে, খুব। কাল পরশু দুই দিনই জ্বর এসেছিল খুবই, আর তার মধ্যে আমি তো কুপোকাত জ্বরে। আজকে অনেক বেটার, অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে মোটামুটি সুস্থ হয়ে দাঁড়িয়ে আবার একবার এলাম। ঠিক আছে, মা এরকম করে জানো তো, বাড়িতে টুকটাক ছোটখাটো কিছু একটু হলেই মা একটু জিরা রাইস করে দিল, একটু ফ্রাইড রাইস করে দিল, কখনো কখনো একটু বিরিয়ানি বানিয়ে দিল ঘরে। আর যে মানে বাইরে তুমি যতই খাও সেটাই খেয়ে নাও, দেখবে মায়ের হাতে রান্নার একটা আলাদা স্বাদ থাকে, সবার কাছেই সেটা। তো আমার কাছেও তাই, তো সেটা একদম অমৃত লাগে। হোক এখন আজকে দুপুরের খাওয়া খিদে কিন্তু আমার খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, মানে স্নান করেছি মানে আমার মনে হয় আজকে যে পরিমাণ বৃষ্টি, জামাটা প্যান্টটা পরালাম ইস্যু করে দিল। আজকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে ভাবছিলাম যে আদপেও মানে রথ নিয়ে বেরোতে পারবে কিনা ওরা, বাট না, এখন থেমে গেছে। বৃষ্টি রথের দিন হবেই হবে। তো গুনগুন ওরা সব বেরোচ্ছে। আর এইবার নীলের প্রথম রথ, তাই না নীলবাবু? এই বছর তোমার প্রথম রথ।
ওই জন্য প্যান্ট পরানোর সঙ্গে সঙ্গে হিসু করে
প্যান্ট পরানোর সঙ্গে সঙ্গে ইস্যু করে বৃষ্টি করে দিয়েছে, ভিজিয়ে দিয়েছে। এইবার ওকে চেঞ্জ করিয়ে বাইরে নিয়ে যাবো। ততক্ষণে চলো দিদিভাই ওকে চেঞ্জ করাচ্ছে। এখানে দেখ আর ওখানে টালছে দিদিভাই।
হাগিস কই দিলে পারতি, এটা আবার ভেজাবে এখন।
আগে পড়েছিল দুপুরবেলার জন্য আর পড়াইনি, ওই ইয়ে পড়িয়ে দো ওইখান থেকে।
ল্যাংড়া তারপরে মা প্যান্ট পরালো।
হুম, তো এক ঝলক দেখাই চলো। রথ পরে দেখবে, এনাকে দেখো। চলো চলো, কেমন সেজেছে দেখো তনু বৌদি।
এটা কার?
ওটা তো সাজেই না, মাঝে মাঝে একটু সাজবে না তো কি করবে?
আচ্ছা কোনটা কার রথ?
এই দড়ি কই?
তোরটা বাতাসা দিলি?
এইটা হচ্ছে গুনগুনের, এইবার একদমই সাজাতে পারেনি, ওর পরীক্ষা চলছে। আর এইটা হচ্ছে ইশুরানির। বাহ, পরের বার ভাইকে নিয়ে যাবি তো?
জগন্নাথ, এটা বলরাম সুভদ্রা, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
ও হচ্ছে জগন্নাথ নীল, আর এ হচ্ছে বলরাম সুভদ্রা।
হ্যাঁ সুভদ্রা, একদম পারফেক্ট। দেখো এসছে,
এবারে বলছে না, পরে বলছে একটা একটু বুঝবে না।
দে
তুই নিবি? তুই কোলে
দে না দে, একজন দিলেই হলো, তুই মামুনি বলে কথা।
বাবা। রথ এই যে, এই যে কোনটা ডান হাত ওর?
ওকে আর রথ আনতে পারে, একটু রথটা ছড়ে দে।
ওইদিকে তো
কি মজা, কি মজা, কি মজা।
একবার ইসু মাসিটা ধরো,
রথ ধরেছে আর ছাড়বে না, মাথা ঝুঁকিয়ে রথ ধরে আছে
আমাকে হাফ হাফ দে।
গুনগুন।
নে বাবা, না ভাইয়ের হাত থেকে।
ইসু মাসিটা একবার ধরা।
দিদা বলছে ওকে ছেড়ে দাও, ছুটুক।
সেটা তো হু হু করে টানবে হাত। এই ব্যাগটা
শুয়ে শুয়ে রথ টানছে, কি সুখ জীবনে।
আর না এসব পরে ফেলে যাবে।
তা আমাকে নিয়ে যাবি না? এই আমি একবার টানি
টান,
একটা গুনগুন এখন দেখো।
আজকে।
ওরা নিয়ে যাচ্ছে, একটু টান।
নাও এসো দিদি। আজকে আমার বন্ধুগুলোকে খুব মিস করছি, রিয়া, চিন্নি, জেতা। বলো
এই যে গুনগুন,
দিয়া তো সময় নেই বলছে,
আমাদের গ্রুপটা থাকলে কত মজা হতো।
এই যে টান।
এবার গুনগুন দিদিরটা টানি। মা টানবে না?
হুম,
নে টান একটু।
চটি পরে আছি।
হ্যাঁ
যাও, জয় জগন্নাথ।
আমি
তোমার তো টানা শেষই হচ্ছে না গো।
আমি টানি নাই তো, এই না সাবিত্রী নেই,
দেখ ওগুলো পড়ে যাচ্ছে রে গুনগুন। ইয়ে করতে হতো ওই
ওই চিট।
এই এরকম করে না, এরকম করে একটা করে সেই ইয়ে দিয়ে দিতে হতো, আটটা দিয়ে বসাই দিত।
বাবুরা ঠাকুর ইয়ে তাই পড়ে যাচ্ছে। না
চলো দেখি। জয় জগন্নাথ। তোমার অনেক টাকা হয়েছে রে। যাও।
কতক্ষণ ঘুরতে থাক।
ওই বড় বাড়ি পর্যন্ত বা
খাতাটা তোমার কাছে তো।
কোথায় আছে? কোথায়? আমি দিচ্ছি সর। আজকে ছাতা ছাড়া যাওয়া মুশকিল।
তনুর কাছে দিয়ে দে,
কই মা?
এই যে এই যে চেয়ারে
ওই তো আরেকজন লেট কি রে, সারা দুপুর ঘুমায়নি।
তনুর কাছে।
এই নে এই নে,
ছাতাটা তো আমাকে ও নিতে পারেনি ছাতাটা নিয়ে
ছাতার রথের মধ্যে রেখে দেবে ছাতা।
কি হলো?
ওর সুতো বেরোচ্ছে জামাটা দিয়ে।
দেখ বাই
হ্যাঁ ভাই ঘুমিয়ে কাদা তাকাতে পারছে না, চোখ বন্ধ।
ঘুমে গেছে।
দুজনকেই দাও। আর আছে?
এই বাঁ পাশ দিয়ে যাবি, মামির কথা শুনিস। পাড়া থেকে বেরোতেই একদম।
হ্যাঁ পাড়া থেকে বেরোতে।
আমাদের তো ঘরে ঘুমায় সেই সাড়ে চারটা থেকে বেরিয়ে যাবে।
হ হ হ।
দিদি গেট লাগিয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখ আমাদের কিরম তাকাচ্ছে।
বুটবুটি বলছে ওদের রথে দিচ্ছে, আমাকে কেন দিচ্ছে না?
এই কি হলো? হ্যাঁ
নিয়ে চলো আমাকে, একটু বেরু বেরু করে আসি।
চ, হ্যাঁ আয়।
যা, হাত ধরে ঠাম্মা চলে যা।
আর এখন তাকাচ্ছে না,
ওই তো করে।
দিদুনে করে চেপে চলে আয়।
পুরো নিজেদের ছোটবেলাটা আরেকবার দেখতে পেলাম। দিদিভাই বলছে বাবুকে নিয়ে গেল না তো বাবু রেগে ঘুমিয়ে গেছে।
ঘুমিয়ে গেছে।
ও যাবে না আগে থেকেই ঠিক করেছিল, ওই জন্য প্যান্টে ইস্যু করে দিয়েছে। ল্যাঙ্গট পরে ঘুমায় এখন। এই দেখো,
কলকাতায় গেলে কি আর এগুলো হবে?
এই দেখো, সারা দুপুরটা হুজ্জুতি করেছে, তখনই বুঝেছি। তাও যে রথটা দেখতে মানে নিয়ে আসতে পারলাম রথের এখানে, এটাই অনেক।
সামনের বার থেকে আহমেদাবাদে থাকবে, ওখানে এসব হয় কিনা কে জানে।
হয় ইস্কনের, মানে আমাদের মতন এরকম
কোথায়?
আহমেদাবাদে আর পাড়ায় পাড়ায় কি আর বাচ্চারা নিয়ে বেরোবে?
বাচ্চারা নিয়ে বেরোয় না, না ইস্কন থেকে রথ নিয়ে বেরোয়।
এগুলো আমাদের পশ্চিমবঙ্গেই দেখি।
আয়, তো সন্ধ্যেবেলা জিলিপি হবে নাকি?
হুম, তা তো হবে রথের মেলা।
রথের মেলা আমাদের এখানে আমি দেখিনি, হয় না তো এখানে রথের মেলা এখন হয় কোথাও?
না না, বোলপুরে হয়।
হ্যাঁ, ওই ইয়েতে হয়, মকরমপুরে হচ্ছে যে বায়না ধরেছে।
ও ও যাই হোক, আমরা কখনো রথের মেলা পাইনি, কিন্তু রথের দিন জিলেপি তো অবশ্যই খাবো।
আমিও দেখিনি। না, আমি গুসকরায় দেখেছি।
এইখানে বলছি বোলপুরে আমি কখনো দেখিনি, কলকাতাতে দেখেছি সেরকম।
হ্যাঁ, আমি গুসকরায় বিয়ের পরে।
আগের বার ব্লগও আগের আগের বার করেছিলাম, আগের বার তো আহমেদাবাদে ছিলাম।
আমার মাটা ঘুমিয়ে গেছে।
পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়ে একটু জিলেপি। ডিকচে নিকি নিকচে নিকি।
এগুলো বলছি,
হ্যাঁ করেছে তো সারা দুপুর, আমার আর মাকে নাচিয়ে ছেড়েছে। মা বলুক, বলো মা, একটু ঘুমায়নি, এখন ডিকচি নিকি করে ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে।
রথ টানলো না, ওই জন্য ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ খুব ক্লান্ত হয়ে গেছে রথের ভারে। দেবো না তোকে জিলেপি, দাঁড়া তুই বাদ। কি এটা নতুন কথা আবিষ্কার করছে দেখো। দুই বোনে মিলে গেছে, মানে ইশু আর গুনগুন। তো বলছে ভাইটা যদি সাথে যেত তাহলে তো ভালো হতো, বলেই যাচ্ছে এক নাগাড়ে।
বড় হচ্ছে না দিদিরা, এখন সেজে গুজে গেছে, ভাইটা লাঠি নিয়ে যাবে সঙ্গে পেছনে, বা ছাতাটা নিয়ে এদিক ওদিক দেখলে একবারই।
ওকে দুটো আইসক্রিম ধরিয়ে দেবে নি, বলো ভাই বাড়িতে কিছু বলিস না, চলে আসবে।
আমি ওকে একশো টাকা দেবো, বলবো বাবু কি হয়েছে বলো।
ভালো দেখবি তোকে তোর মতন, ওকে ওর মতন, ইনকাম ওর।
হ্যাঁ, আইসক্রিমটাও হবে, টাকাটাও হবে।
ও তোরা চলে এসছিস?
হ্যাঁ এই গুনগুন, এই যে বলে দিছি।
মা চিন্তা করছো তো?
কি বলছি মাসি?
বলছে কতক্ষণ গেছে, কোথায় কোথায় ঘুরলে, কোথায় কোথায় ঘুরলে?
আমরা বড় বাড়ি পেরিয়ে
একদম এইভাবে চলে এসেছি।
মজা হয়েছে? ঠিক আছে, যা আমি আসছি। আমি একটু বেরোলাম, যেমনটা তোমাদের বললাম জিলেপি নিতে যাব। প্রত্যেক বছর আমি এখানে থাকি বা কলকাতায় থাকি, রথের দিন আমি জিলেপি আনার চেষ্টা করি, খাই খাই। আগের বছর হয়নি, আগের বছর আমি এই টাইমে আমেদাবাদে ছিলাম আর তখন আমি প্রেগনেন্ট। তো আমার প্রেগনেন্সিতে তো ভীষণ অসুবিধায় ছিলাম আমি, প্রচণ্ড প্রথম দিকটায় বমি এই সমস্ত ভুগেছি। তো তখন আর আমার ওটা খাওয়া হয়নি, মানে আগের বছর। তো এখন যাচ্ছি আনতে, যদিও বা ধরো এই জ্বর ঠরের মুখে একটু মিষ্টি জাতীয় খাবার না ভালো লাগে না, একটু ঝাল হলেই যেন মনে হয় ভালো হচ্ছে। কিন্তু আজকে তোর জিলিপি খাওয়ারই দিন। এখানে জল জমে রাস্তার অবস্থা কি খারাপ দেখো, এবার কোন দিক দিয়ে যায়, এই ঘাসের মধ্যে দিয়ে যেতে রীতিমতো ভয় লাগে। জিলিপির দোকানে ভিড় দেখো, পুরো লাইন দিয়ে লোক। হ্যাঁ গো ভালো আছি, তোমরা ভালো আছো তো? হ্যাঁ আছি তো, এখন এখানে আছি।
আমাদের পাঁচশো দিয়ে দে।
এ তো গো উঠো।
আমার পয়সা দিয়ে আমি পাঁচশো দিয়েছি না।
হয়ে গেল আমার জিলিপি নেওয়া, এখন চললাম বাড়ি। প্রচন্ড ভিড় দেখালাম তো তোমাদের, যাই হোক হয়ে গেছে। কি খবর তার?
এই যে সে খেললো, এখন সে কাঁদবে, সে কাঁদছে।
মাকে দেখেনি অনেকক্ষণ,
মাকে দেখেনি অনেকক্ষণ, মুখ দিয়ে তাকিয়ে দেখলো মাকে দেখেনি।
ওই জন্য আমি কোথাওই একদমই বেরোই না। আজকে তো জানি আজকে আমি না বেরোলে আর হবে না, না তো যাই একটু নিয়ে আসি। আর সব চলে গেছে, সবাই ছিল, দিদিভাই ছিল, পুলকটা বলছে দেখছো, আহ চিপড়া বৌদি ছিল, তাথই ছিল, সবাই একসাথে বসে খাবো ভাবলাম, বাট সাতটা দশ বাজে, যে যার ঘরে ঢুকে গেছে।
হ্যাঁ
যাই হোক সবাইকে ঘরে ঘরে দিয়ে দেবো। নীলের শরীরটা আজকে একদমই ভালো নেই, মানে চুপচাপ রয়েছে শুয়ে শুয়ে, কেউ বেশি কথা বললে বিরক্ত হচ্ছে। ও যেমন ধরো কথা পছন্দ করতো, কিন্তু আজকে ওর সামনে বেশি কিছু বললে বিরক্ত হচ্ছে, হাত ফাত নাড়লে, তালি টালি মারলে। এর মধ্যে আমি সবাইকে দিয়ে চলে এলাম। গুনগুন পড়তে বসে গেছে, তাথই মনে হয় পড়ছে টড়ছে। খেলে ভালো। এই কাকু আমার অনেক পুরনো চেনা, দাঁড়িয়ে থেকে কাকিমা মানে কাকুর ওয়াইফ বড় বড় দেখে ভেজে দিল। মা ভালো,
হুম, খুব ভালো, খুবই ভালো।
একটা আমি খাই, একদম বড় বড়।
হুম রথে জিলাপি পাপড় না খেলে হয় না।
পাপড় তো এখন আর পাওয়া যায় না, দেখলাম না।
না,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দেখো আরেকজন রথের কত টাকা হলো সেটা গুনতে এসছে, বস এখানে গোন। আরেকজনকে আমি এখন খাওয়াচ্ছি, হাত ব্যাগটা ঝুলিয়েছে দেখো। এইটা বানিয়েছিস? দাঁড়া দাঁড়া, ক্যামেরায় আসছে না, দেখি দেখি নিয়ে আয় কাছে। ওই ক্লেগুলো দিয়ে আরেকটু দূরে যা। ও মা দেখো কি দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে বাবা।
এটা কি? এটা কি? ও মা,
এটা একটা মানে ব্রাউন কালারের।
চলছে,
আমিও দেবো নাকি বাবা?
আচ্ছা হোক না।
তোরা এতে দিয়েছিস, আমি উল্টো রথে দেবো।
ও বাবা, এ তো অনেক টাকা মনে হচ্ছে।
বাবু, আমি উল্টো রথে দেবো। হ্যাঁ, সোজা রথে সবাই দিয়েছে, আমি উল্টো রথে দেবো।
কাকিমাও লেগেছে ওর সাথে।
Two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty twenty nine
আচ্ছা কত হয়েছে?
two hundred ninety
আচ্ছা এটা দিলে কত হবে?
four hundred ninety.
Two hundred.
এখনো তো বাকি আছে, যা পিসি আছে, দাদু
তুই একটা দে।
দাদু আছে, বাবা আছে, মা আছে, ভাই আছে।
আছে, যা।
ভাই কি দেবে? ভাই ভাইকে আমি দেবো
ভাইকে তো আমি কিনে এনে দেবো। হ্যাঁ বলে বাবা বলে শোনা মা আমাদের।
তাও বিবেকগুলো জাগ্রত হয়েছে, আমি এতেই শান্তি পাই।
এনে
এইটুকু বিবেক।
ওই দেখ আসছে এখনো,
এসআই অফিস থেকে এসছে।
এনে হ্যাঁ বাবু,
লজ্জা পাচ্ছে দেখ, লজ্জা পাচ্ছে।
পাঁচশো মানে পঞ্চাশ মানে টু হান্ড্রেড নাইনটি
কথা বল। কেন টু হান্ড্রেড কেন? বন্নি যে আবার দিল
হুম,
ওই ফোর হান্ড্রেড নাইনটি
তার সাথে ফিফটি। কত হলো?
তাহলে থ্রি Hundred forty
হুম, three hundred
ঠিক আছে, four hundred
four hundred তো Already হয়েই
four hundred four.
ও ফাইভ হান্ড্রেড
গিয়েছিল বোধহয়।
এ এরকম পয়সা ভুলে গেলে তো সবাই পয়সা নিয়ে নেবে,
five hundred forty হলো,
পাঁচশো পাচ্ছিস
পাঁচশো চল্লিশ।
ভাবতেই পারছি না। তাহলে পিৎজা পার্টি হচ্ছে।
এখনো পিসি আছে, দাদু আছে, মা আছে,
না,
পিসিকে বল রথের দিন পেরিয়ে গিয়ে।
তিন্নি আছে।
না, তিন্নি দিয়ে গেছে, তিন্নি দিয়ে গেছে, ওটা কই?
ওর মধ্যে ঢুকিয়ে দিলাম।
আচ্ছা তাহলে এখনো পিসি দাদু এরা তো
ও, তিন্নি চাটনি দিয়ে গেছে।
বাবা
ভারী ভারী লোকগুলোই তো বাকি আছে।
পিসি আর দাদুর কাছ থেকে পাঁচশো নেবো।
এমনি বাবা, এরপর এখনো উল্টো রথ বাকি আছে।
হ্যাঁ বাবা বাবা বাকি আছে না?
দাদু আর পিসির কাছে বসে পাঁচশো টাকা রয়েছে।
কীর্তিটা দেখো,
আশীর্বাদ দিয়ে দাও, আশীর্বাদ দাও।
ইমা আশীর্বাদ দাও বললো, টপ করে মাথায় পাটা তুলে দিল। তুই কেন নিচ্ছিস আশীর্বাদটা, কেন নিচ্ছিস ভাইয়ের কাছে?
পরশু অঙ্ক পরীক্ষা।
পরশু অঙ্ক পরীক্ষা।
আ আশীর্বাদ দিচ্ছে, আমার হেয়ার ব্যান্ড খুলে
খুলে দিয়েছে, খুললে হেয়ার ব্যান্ড খুললে আশীর্বাদ, দুটো পা তুলে দিচ্ছে। দেখ দেখি
আকিজটা খুলে দে, তারপরে আশীর্বাদ দি।
মা
যা মানা খেয়ে নে গিয়ে যা। হ্যাঁ হয়েছে, অনেক দিয়েছি, যা এবার বেশি বেশি করিস না।
জ্বালাস না, কাঁদবে। টাটা করে দাও ভাইকে, টাটা করে দাও।
টাটা ভাইউ, আমার সোনা ভাইউ, টাটা।